আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের রান্নার ভিডিও নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার আজকের রেসিপিতে থাকছে মিষ্টি কুমড়ো রান্না। অনেক দিন হয়েছে মিষ্টি কুমড়ো রান্না করা হয়নি, চোখের সামনে পড়ে বাজারে, বাট আম্মুকে আনতে বলা হয়নি। তো গতকাল বলেছিলাম একটা মিষ্টি কুমড়ো আনতে পেলে রান্না করব, খুব খেতে ইচ্ছে করছিল। তো আম্মু নিয়ে এসেছে একটা মাঝারি সাইজের মিষ্টি কুমড়া। ছোলাটা খুব সুন্দর সবুজ, তো আমি ভাবছি ছোলা শুদ্ধই রান্না করব। আমার কাছে সবুজ ছোলা শুদ্ধ মিষ্টি কুমড়া খেতে খুবই ভালো লাগে। তো কেটে নিলাম, নিয়ে এরকম পিস পিস করে নিয়েছি। আমি আজকে একটু চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা ঝোল করে রান্না করব। প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে মিষ্টি কুমড়াটা তেলে ভাজি করে নিচ্ছি। এভাবে রান্না করলে মিষ্টি কুমড়া খুব মজা লাগে, আর পানি পানিটা লাগে না। জানি না এটা মিষ্টি হবে না কি হবে, তারপরও যদি এরকম ভাজি করে রান্না করেন তাহলে মিষ্টি কুমড়া খুব টেস্ট হয় খেতে। তো আমার মিষ্টি কুমড়াটা কিন্তু ভাজি করা হয়ে গেছে, সবগুলো একসাথে ভাজি করে নিছি। এবার যে তেলে মিষ্টি কুমড়া ভাজি করছে ওই সেম তেলেই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি ভাজি করতে। প্রথমে ভাজা হয়ে যাবে চিংড়ি মাছ, এরপর আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ স্লাইস করে রেখেছিলাম আর টমেটো, এগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলো চিংড়ি মাছের সাথে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পর আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে নিচ থেকে লেগে না যায়। যেহেতু ওই মিষ্টি কুমড়া ভাজি করছে একই কড়াইয়ে পেঁয়াজ, ওই চিংড়ি মাছ এগুলো সব ভাজছি, তো সাইড থেকে একটু কেমন লাল লাল হয়ে গেছিলো। তো পানিটা দিয়ে এর মধ্যে আমি একটু এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প সামান্য মরিচের গুঁড়ো দিছি, কারণ আমি কাঁচা মরিচটা আগেই দিয়েছি। তো যাই হোক, এবারে মিষ্টি কুমড়াগুলো সব একসাথে দিয়ে তারপর কষায় নিতেছি কিছুক্ষণ। যেহেতু আগে তেলে ভাজছি তো খুব বেশি কষানোর দরকার নাই, জাস্ট মশলাটার সাথে অল্প টাইম নিয়ে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পর আমি গরম পানি আরেক পাশে দিয়ে রাখছি, তো অল্প একটু পরিমাণ ঝোল দিয়ে দিব। মাখা মাখা করে রান্না করব, খুব বেশি ঝোল দিব না, তাহলে পানসে হয়ে যায় মিষ্টি কুমড়া। তো আমার কষানো কিন্তু শেষ। এবারে একটু পরিমাণ মতো গরম ঝোল দিয়ে দিয়েছি।
ঝোলটা ফুটে উঠবে পর আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিব এর ভিতরে। আর এই যে দেখুন, চট জলদি কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর আর খেতেও অসাধারণ হয়েছে এই চিংড়ি কুমড়োটা। আপনারা সবাই কম বেশি হয়তো বা জানেন, মিষ্টি কুমড়া কিন্তু খুবই উপকারী একটা সবজি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আমাদের বাসায় এটা সচরাচর আনা হয় না, অনেকদিন বাদই আনা হইলো। তো আমি খুব শখ করে রান্না করলাম মিষ্টি কুমড়াটা, আমার অনেক পছন্দ। তো কেমন লাগলো গাইস জানাবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।